অসুখ আজ আমার শহরে, কলমে মালা সেন দে। অসুখ আজ আমার শহরে, পাঁচ রাত পাঁচ দিন চোখের পাতা নীরব যন্ত্রণার সাক্ষী। সাদা শামিয়ানা তুলে ঘুমের মধ্যে জেগে থাকা অসহ্য স্বপ্নগুলো বুনে তুলেছি যেই, দমফাটা কাশির শব্দে হচ্ছে সমাধি। জানালায় মেঘের দল যাচ্ছে, কিন্তু কোনো সাড়া নেই বিছানায়। আমাকে খোঁজে না কেউ, তবু এক আকাশের নিচে চেনা জানা। অসুখ আজ আমায় বড়ই চঞ্চল করে দেয়। সুখের তলায় অসুখ বাসা বাঁধে শ্রাবণ যাপনে। আরো কিছুটা দিন দেখতে চাই এই পৃথিবীর অপূর্ব লাবণ্যধারা। আগুন লাগা শরীর পড়ছে এমন করে কংক্রিটের বুকে নির্জন রাতে। ঘড়ির কাঁটাটা কি ভীষণ শব্দ করে জানাতে চাইছে সময়। জীবন বাষ্প ভর্তি দলিল, সময় অসময়, সুখ অসুখ, অনিশ্চিত জীবনের আসনে আছে জানি। তবু ভোর আসে ট্রামের ঘন্টা বাজিয়ে শরীর চর্চার শৈল্পিক নিবেদনে। জানালায় ভেসে আসে দু একটি পাখির ভোরের সঙ্গীত। ব্যথার পাহাড় আমায় মুছে দেয় সুখের জীবন কাঠি ছুঁয়ে। আমি জেগে উঠি নিঃশ্বাসের কোলাহলে। অন্ধকার বিছানায় উদ্দেশ্যহীন আর কি থাকা যায়? চারিদিকে এত সুন্দর পটভূমি, আমি দু চোখ মেলে দেখি।